এই যে সুপ্রিয় বন্ধুরা, এই যে কোয়েল পাখি দেখুন, দেখুন এই যে কোয়েল কিন্তু আজকে আপনাদেরকে আমরা রান্না করে দেখাবো। তার সাথে দেখুন কত সুন্দর করে কিন্তু কোয়েল পাখিটা রেখে দেওয়া হয়েছে, কিছু কোয়েল পাখি। সুপ্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে কিন্তু আমরা হাজির হয়ে গেছি বেদে বহরে, আর নদীর পাড়ে কিন্তু আজকে আপনাদেরকে বেশ মজা করে কোয়েল পাখির মাংস রান্না করে দেখাবো। সুপ্রিয় বন্ধুরা, আমরা কিন্তু প্রতিদিন গ্রামগঞ্জ ঘুরে ঘুরে গ্রাম্য রাঁধুনিদের মজার মজার রান্না আপনাদের দেখাতে চেষ্টা করি। তারই ধারাবাহিকতা আজকে কিন্তু আমরা চলে আসছি এই বহরে। আজকে কিন্তু আপনাদেরকে মজাদার কিছু রেসিপি রান্না করে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। তাহলে ভাবি আলু কাটতেছেন, হ্যাঁ, এটা কুয়েল পাখির মাংস রান্না করার জন্য। আর এখন কিন্তু এই যে আলু কেটে কেটে নেওয়া হচ্ছে, এই আলু দিয়ে কিন্তু কোয়েল পাখির মাংসের একদম ভুনা তরকারি রান্না করা হবে। এই যে দেখুন আপনার এখানে কিন্তু কোয়েল পাখি কেটে বেছে আর রেখে দেওয়া হয়েছে, একদম ছোট ছোট করে কিন্তু আপনার মাংস কেটে নেওয়া হয়েছে সুপ্রিয় বন্ধুরা। আর এদিকে কিন্তু এই যে সুন্দর টিনের চুলায় কিন্তু আপনার রান্না বান্না করা হয়, কারণ এই চুলাগুলো আপনার বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, এ কারণে কিন্তু তারা এ ধরনের টিনের চুলা ব্যবহার করে। আর এই চুলোগুলোতে একবার যদি আপনার আগুন ধরে যায়, ধাও ধাও করে কিন্তু আগুন জ্বলে। দেখুন সুপ্রিয় বন্ধুরা, কত সুন্দর করে কিন্তু আপনার এই যে টিনের চুলায় রান্না বান্না করতেছে। আর তারা কিন্তু রান্নার আগে যে থালে থালা বাটাগুলো আছে এগুলি কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার করে, দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে কিন্তু সেখানে রান্না বান্না করে।
তা যে গ্রামে গেছিল খালি। আমি তো আমি পাঠাবো তো তুমি কোন দাও।
সূর্য ডুবে যাচ্ছে না মা? বোতলটা সরা ভাবি।
করিলে
বাহ, এই মাংস কি আপনার এখন এটা কি সিদ্ধ করা হবে?
সিদ্ধ করবে।
দেখুন সুপ্রিয় বন্ধুরা, এই যে মাংসটা এখন গরম পানিতে সিদ্ধ করে নেওয়া হবে।
কত বানাইছে গুল গেলে হটে আসবে না লেগে আর আসে নাই, তাই তো বানাইছে ঠিক খাওয়ার জন্য কইছিল।
দেখুন সুপ্রিয় বন্ধুরা, এই যে আপনার পাখির মাংস কিন্তু অল্প সময়ের মধ্যে কিছুটা আপনার গরম পানিতে সেঁক দিয়ে নেওয়া হলো। আর এটাকে এখন এই যে দেখুন নামিয়ে নেওয়া হচ্ছে। একদম চাকচাক করে আলু কেটে নেওয়া হয়েছে। এই আলু দিয়ে কিন্তু আপনার কুয়েল পাখির মাংস ভুনা তরকারি আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো। আর এই যে নদী, দেখুন নদীর ধারে রান্না করা কিন্তু আসলে মজাই আলাদা। এভাবে নদীর ধারে বসে বসে রান্না করা কিন্তু মজাই আলাদা। আর বিশেষ করে যারা বেদে বহরে আছেন তারা কিন্তু অনেক মজা করে রান্না করে।
ওখান দিয়ে ডালি এত খবর কাছে
তেলটা অল্প this, video করতে বলে বেশি দিস না তেল। গ্যাসের মতন ভিডিও করে।
বাহ, সুন্দর করে কিন্তু এই যে দেখুন পেঁয়াজ কুচিগুলো একদম তেলে ভেজে ভেজে নিচ্ছে। আর তার সাথে তো আপনারা দেখতেই পেলেন এই যে এই যে পাখির মাংসগুলো কিন্তু সিদ্ধ করে রেখে দেওয়া হয়েছে। এরপর কিন্তু আলু কেটে রেখে দেওয়া হয়েছে। এই আপনার এই পেঁয়াজ কুচির সাথে কিন্তু এখন কিন্তু আরো দেওয়া হবে বাটা মশলা। বিশেষ করে ওনারা কিন্তু আপনার যতবার রান্না করে ঠিক ততবারই কিন্তু মশলাগুলো পাটায় ফেসে নিয়ে এরপর রান্না করে। এক আপনার ভালো করে পাটায় ফেসে নেওয়ার পর সেই মশলাগুলো দিয়ে রান্না করলে রান্নার এমনিতে একটা মজা চলে আসে। বাহ
এগুলো কি গড়গড়া লেখা ছিল
না গায়ে গুনে দিকে লিয়ে আইছে।
গাইগুলো আমি কিনতে গেছি হারাতে বুঝতে পেরেছি।
কোন দা দেশে এখানে বেশ
গড়গড়া।
ওখানে।
বাহ, এই যে প্রায় দেখুন আপনার বাটা মশলা দেওয়া হলো, এরপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পেঁয়াজ কুচি কিন্তু ভেজে নেওয়া হয়েছে। আর সব কিছু একসাথে তেলে ভেজে নিয়ে আর সুন্দর করে মশলাটা কষিয়ে নেওয়ার পর কিন্তু এখানে সেই আলু এবং মাংস দিয়ে বেশ সময় জাল করলে কিন্তু রান্না হয়ে যাবে মজাদার কুয়েল পাখির মাংস ভুনা তরকারি। হ্যাঁ সুপ্রিয় বন্ধুরা, চাইলে কিন্তু আপনারা এভাবে এই বেদে আপুর মতো কিন্তু কুয়েল পাখির মাংস রান্না করে খেতে পারেন। এটা কিন্তু খুব মজার এবং সুস্বাদু একটি কুয়েল পাখির মাংস রান্না।
এখন মাংস দিয়ে দিবেন নাকি আলু দিবেন?
মাংস দেবো।
গান পাইছি আমি। গেমে লেন এরকম করে কেন?
দেখি ভিপিএন চালু
না, ভিপিএন ছাড়াই তো খেলে।
ওইটা গেছে ওই যে ওটা দেখে লিখলে
হ্যাঁ, ভিপিএন তো আমি খেলাই না, ভিপিএন দিয়ে।
আগে তো ওই দিন করে করা
বাহ, এই যে দেখুন মাংসগুলো কষিয়ে নেওয়ার পর কিন্তু এখন চাক চাক করে কেটে নেওয়া আলুগুলো এই যে
এটা পালি
কারণ ই আছে, হটস্পটে আছে।
দিয়ে দেওয়া হচ্ছে। বাহ, একসাথে কিন্তু আপনার মাংস আলু কষিয়ে নেওয়া হচ্ছে।
বুঝলেন?
দেখুন এদিকে, এই যে দেখুন সেই গাঁও গ্রাম থেকে এসে কিন্তু এখন সবাই বেশ রান্নায় ব্যস্ত সময় পার করতেছে। আজকে কিন্তু আমরাও কিন্তু আপনাদেরকে সেই রান্নাই দেখাচ্ছি। আর এখন কিন্তু আপনার ডেকে দেওয়া হবে বেশ সময়, আর ডেকে দিলে কিন্তু এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।
হালকা পরিমাণ পানি আই কেন
বাহ, কষানো হয়েছে, দেখুন কষানো হয়ে গেছে। এর জন্য কিন্তু বেশ সুন্দর করে উলট পালট করে দেওয়া হচ্ছে। আর এখন এই যে এখানে কিন্তু পানি রেখে দেওয়া হয়েছে, এখান থেকে এই যে এখানে পানি দিয়ে দেওয়া হবে। বাহ, একদম কষা কষা হয়ে যাবে না নাকি ঝুল থাকবে?
অত ঝোল থাকবে না অল্প।
অল্প অল্প পরিমাণ ঝুল থাকবে। আর এর জন্য সামান্য আপনার পানি দিয়ে দেওয়া হলো যেন আলুগুলো আর মাংস বেশ ভালো মতো সিদ্ধ হয়। বাহ, এই যে দেখুন একদম সুন্দর করে কিন্তু জাল করে নেওয়া হচ্ছে। আর এদেরকে একটা স্পেশাল মশলা আছে, এটা আপনার রান্নার পর দিয়ে দেওয়া হয়। হ্যাঁ, আর এটা দিলে কিন্তু বেশ ঘ্রাণ ছড়ায়। সুপ্রিয় বন্ধুরা, এই যে মশলাটা কিন্তু এখন দিয়ে দেবে। এই মশলাটা কিন্তু আপনার পাটায় ফেসে গরম মশলা কিন্তু এটা করা হয়। এই যে দেখুন এটা দিয়ে দেওয়ার পরেই কিন্তু রান্নার একটা একটা স্বাদ চলে আসে, একটা ঘ্রাণ চলে আসে। এটা আপনার গরম মশলা একদম ভেজে নিয়ে কিন্তু এই মশলাগুলো তৈরি করা হয়।
বাহ, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনাদের এই কোয়েল পাখির মাংস কষা ঝোল তরকারি হয়ে যাবে বা কষা ভুনা তরকারি, এটা কিন্তু নামানো হবে। আর সুপ্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা এই নদীর পাড়ে বসে বসে আপনাদেরকে বেশ মজা করে বহরে কোয়েল পাখির মাংস ভুনা তরকারি রান্না করে দেখালাম। আজকে রান্নাগুলো কেমন হলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ধরনের গ্রামগঞ্জের মজার মজার রান্না পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
কেন এমবি কার্ড কেন তিরিশ টাকা।
ও দশ টাকা দিয়ে এমবি কার্ড কিনে সারাদিন খেলে ফুরোতে পারি।
বাহ, এই যে দেখুন একদম কষা কষা করে নেওয়া হচ্ছে গো।
হ্যাঁ, আমি এসব না না ঝাড়ো কমা হোক।
আর একটু হোক, যে দাবুদ জুতা ভাই দিয়ে না জন্য
আমি এসবগুলো আলো টান ফেলে কেমন।
নামা নামা
এই যে দেখুন সুপ্রিয় বন্ধুরা, নামানো হয়ে গেল আজকের আপনার কোয়েল পাখির মাংস, এই যে ভুনা তরকারি।
আবার একটু দেখা।
বাহ, একদম মজাদার, বেশ ঘ্রাণ ছড়াইছে গো, একদম লোভনীয় স্বাদের কোয়েল পাখির মাংস ভুনা।